ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নিরাপত্তা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতের আশ্রয় নেয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন এই বার্তায় তিনি এমন অভিযোগ করেন বার্তাটি ভারতীয় সংবাদমাধ্যম দ্য প্রিন্ট দেখতে পেয়েছে বাংলাদেশে রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বলেন শেখ হাসিনা বার্তায় শেখ হাসিনা বলেন আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে আমি ক্ষমতা থাকতে পারতাম অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়ান চলছিল চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দেয়ার বিনিময়ে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তি দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছেন শেখ হাসিনা বলেছেন লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি তারা আপনার অর্থাৎ শিক্ষার্থীর লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল আমি তা হতে দেইনি শেখ হাসিনা আরও বলেন তিনি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো আরও অনেক সম্পত্তি হানি হতো দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া বার্তায় শেখ হাসিনা দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন তিনি বলেছেন আমি শিগগিরই ফিরব ইনশাল্লাহ পরাজয় আমার কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ আমি নিজেকে সরিয়ে নিয়েছি আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম আপনারা ছিলেন আমার শক্তি আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি পদত্যাগ করেছি আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে